আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 2024 সালের HSC test পরীক্ষার আলোকে রাজউক উত্তরা মডেল কলেজে 2024 সালে html সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার আলোকে আমাদের একটা প্রশ্ন ছিল যে এই প্রশ্নটা এইভাবে ছিল না, প্রশ্নটা ছিল এই লেখা আকারে। সেখানে ছিল হোম পেজে একটি ছবি থাকবে, ছবির উপরে স্বাগত বার্তা লেখা থাকবে এবং এই সার্চ ইঞ্জিনে অ্যাক্সেস করার জন্য ওয়েব পেজটি লিঙ্ক করা থাকবে। এই ধরনের কিছু লেখা ছিল, আরও ছিল, কিন্তু মূল কথাটা আমি এখানে লিখেছি। তা আমি এখানে সরাসরি উত্তরটাই লিখেছি সময় সেভ করার জন্য। তো তাহলে উত্তর এইভাবে লিখতে পারি, আমাদের প্রশ্নে বলা ছিল একটা ওয়েব পেজ তৈরি করতে হবে, যে ওয়েব পেজের এই ছবির উপরে welcome লেখা, স্বাগত বার্তা থাকবে, আর ছবি থাকবে এবং এর সাথে সার্চ ইঞ্জিনের অ্যাক্সেস করার জন্য লিঙ্ক থাকবে। এরকম একটি ব্যাখ্যা বিশ্লেষণ আকারে কিছু তথ্য ছিল, উদ্দীপক আকারে। তার আলোকে আমি এটা তৈরি করেছি, ওই কথাটাই লিখেছি। হোম পেজে একটি ছবি থাকবে, মানে এই যে ছবি, মানে আমাদের ওই কল্পনায় যে চিত্রটা হবে এইটা, ওই তথ্যের আলোকে এই চিত্র কি বলেছে আবার পড়ি। হোম পেজে একটি ছবি থাকবে, এই যে ছবি, এটা ছবি, মাঝখানে ছবির উপরে স্বাগত বার্তা থাকবে, welcome, স্বাগত বার্তা মানে কি welcome, ওকে। আর সার্চ ইঞ্জিনের অ্যাক্সেস করার জন্য ওয়েবসাইটটি লিঙ্ক করা থাকবে, এই যে সার্চ ইঞ্জিন ভিজিট গুগল, এটা সার্চ ইঞ্জিন, এটা আবার লিঙ্ক করা থাকবে। তো তাহলে এটা হচ্ছে উত্তর। তো এর আলোকে আমরা এখন html tag কিভাবে লিখব? প্রশ্ন হচ্ছে এই ধরনের বিবরণ অনুযায়ী আমি একটি ওয়েব পেজ তৈরি করব। তো ভালো কথা, ওয়েব পেজের ডিজাইনটা করলাম, তো এখন এটার পরিপ্রেক্ষিতে html tag কীভাবে লিখবো, তাই না? সেটা করার জন্য আমি পরের পেজে যাচ্ছি। তো আলোচনায় তোমাদের মূলত উত্তর আমার এখান থেকে শুরু, এখান থেকে উত্তর শুরু হয়ে গেছে প্রশ্ন দেখে। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এটা কিন্তু উত্তরের অংশ না, আবার ভুলে এটা লিখো না তোমরা, উত্তর ওই পূর্বে লিখেছি আর বাকি লিখবো, এটা আমার পরিচয়টা দিয়েছি। এই যে ওই অংশটুকু নিয়ে আসলাম আমি। এখন এখানে html tag লিখবো। এখন ট্যাগ লেখার আগে উপরে যে দুই লাইন লিখেছি সেটাও কিন্তু উত্তরের অংশ। html tag লিখতে হলে প্রথমে কি লিখতে হবে মনে আছে? শুরুতেই আমরা ডক টাইপ html লিখবো, তাই না? আমার ক্লাস তারা নিয়মিত দেখো, তারা অবশ্যই পারো। ডক টাইপ html লিখবো। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। আচ্ছা, এরপরে কি করব? html এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডির মধ্যে আমরা মূলত এই তিনটা তথ্য লিখব। তিনটা তথ্য, একটা হচ্ছে সবার উপরে লেখা থাকবে welcome, ওটা হেডিং আকারে লিখতে পারি, এইচ ট্যাগ ব্যবহার করে, H1 2 এগুলো ব্যবহার করে। ও আরেকটা বিষয়, এই হেডিংটা লাল রঙে হবে সেটাও বলেছে, লাল রঙের হেডিং থাকবে, সেটাও প্রশ্ন ছিল, তাই লাল কালার দিয়ে রেখেছি। আর ছবি যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করব, আর লিঙ্ক করার জন্য এ ট্যাগ ব্যবহার করবো, তাই না? তো ধাপে ধাপে করি, সমস্যা নেই। তো হেডিং লেখার জন্য কোন ট্যাগ ব্যবহার করব? H tag. H1 ব্যবহার করলে এরকম বড় হেডিং হবে। আমরা জানি এইচ ট্যাগ 1 থেকে 6 পর্যন্ত 6 ধরনের হেডিং আছে। আচ্ছা, এরপর welcome লিখব, কিন্তু এই লেখাকে যদি কালারিং করতে হয়, লেখাকে যদি ছোট বড় করতে হয় বা কালারিং করতে হয়, তাহলে ফন্ট ট্যাগ ব্যবহার করতে হয়। এবং ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট হচ্ছে কালার, সাইজ, ফেস, তাই না? এগুলো হচ্ছে ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট। তো এখানে আমরা ফন্ট কালার ব্যবহার করব। এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ফন্ট হচ্ছে ট্যাগ, কালার সমান রেড, তারপরে welcome লিখবো, ফন্ট ট্যাগ ক্লোজ করব, ফন্টের ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ, এবং কালারিং করার জন্য এই ফন্ট ট্যাগটা ব্যবহার করলাম। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, ফন্ট মানে তো লেখা, টেক্সট। তাহলে আমি যদি লেখাকে কালারিং করতে চাই তো ফন্ট নামে একটা ট্যাগ আছে, সেটা ব্যবহার করতে হবে, এবং ওপেনিং ফন্ট ট্যাগের মধ্যে লিখে দিতে হবে যে অ্যাট্রিবিউট এর নাম এবং কি করতে চাই। তো আমি লাল কালার করতে চাই, তাই কালার অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, কালার সমান রেড। আমি যদি সাইজ বাড়াতে চাই তাহলে আমি লিখব ফন্ট সাইজ সমান যত সাইজ দিতে চাই। আমি যদি ফন্টের ফেস চেঞ্জ করতে চাই, মানে কি এটা মনে করি লেখা আছে টাইমস নিউ রোমানে, আমি এতে দিতে চাই, কি যেন আরও যে সমস্ত ফন্ট আছে, যেমন এরিয়ালে দিতে চাই, এরিয়াল ফন্ট আছে না, ইংলিশ ফন্ট, তাহলে এখানে ফন্ট ফেস দিতে হবে। তো যাই হোক, আমি যেহেতু কালার চেঞ্জ করতে চাই তাহলে সেজন্য লিখলাম ফন্ট কালার সমান রেড। আচ্ছা, তারপর মাঝখানে লিখবো welcome, তাই রেড লেখার কারণে লেখাটা লাল হয়েছে। H1 open ছিল, H1 close করলাম, তাহলে এই welcome লেখাটা হলো। এবার ছবির জন্য কোন ট্যাগ ব্যবহার করব মনে আছে? ছবির জন্য আইএমজি ট্যাগ। আইএমজি ট্যাগের গঠন নিশ্চয় জানা আছে। আইএমজি এসআরসি সমান ছবির নাম, তারপর উইডথ হাইট লিখব, প্রস্থ দৈর্ঘ্য উচ্চতা লিখব, দৈর্ঘ্য তো না উচ্চতা। এই যে আইএমজি এসআরসি সমান ছবির নাম। এখন ছবির নাম তো দেয়নি, আমাদের প্রশ্নে দেয়া নেই, তাই আমি xyz.jpg লিখলাম, কাল্পনিক। তুমি ইচ্ছে করলে abc.jpg-ও লিখতে পারো। ছবির সূত্রটা কি? ছবির সূত্র হচ্ছে আইএমজি এসআরসি সমান ছবির নাম, বাট ছবির নাম প্রশ্নে সাধারণত দেয়া থাকে, কিন্তু এই রাজউক উত্তরা মডেলে যে প্রশ্নটা করেছে এখানে ছবির নাম দেয়া নেই, তা আমি কাল্পনিক লিখলাম xyz.jpg। আমি ইচ্ছে করলে লিখতে পারতাম abc.jpg লিখতে পারতাম। এবং উইড হাইটও আমি কাল্পনিক দিয়েছি, উইড 200, হাইট 150, উইড 200 একটু বড়, হাইট 150, আমি কাল্পনিক দিয়েছি সব।
এরপরে কি করব, এই লেখাটা লিখব ভিজিট গুগল, এবং যেহেতু এই ভিজিট গুগলটা লিঙ্ক থাকবে গুগলের অ্যাড্রেসের সাথে, সার্চ ইঞ্জিনের অ্যাড্রেসের সাথে, www.google.com ওর সাথে লিঙ্ক থাকবে। তো তাহলে আমাকে এটাকে লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করার জন্য কোন tag, a tag, a href সমান ওই ওয়েবসাইটের ঠিকানা, তাই না? আচ্ছা, তো তার আগে একটি বিষয়, এই লেখাটা নিচে নেওয়ার জন্য আমি বিআর ব্যবহার করব। বিআর যদি না ব্যবহার করি তাহলে এই লেখাটা আবার বাম দিকে চলে যাবে, কারণ এই আইএমজি ট্যাগ লাইন ব্রেক করে না, এটি টেক্সট লেভেল অর্থাৎ ইনলাইন এলিমেন্ট। সেজন্য আমরা কি করব, বিআর ব্যবহার করব লাইন ব্রেক করার জন্য। তারপরে লিখব লিঙ্ক করার জন্য এ ট্যাগ, এ ট্যাগ, এ ট্যাগের অ্যাট্রিবিউট href মানে হাইপারলিঙ্ক রেফারেন্স। তারপরে এখানে আমরা গুগলের ঠিকানা লিখব। তো গুগলের ঠিকানা তো আমরা জানি www.google.com, HTTP লিখতে পারি প্রথমে। তারপরে এইটা লিখব ভিজিট গুগল লিখে এটা ক্লোজ করব। এই যে ভিজিট গুগল লিখে এটা ক্লোজ করব, বডি ক্লোজ, HTML close. বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। ছবি যুক্ত করার জন্য ছবির যে ফরম্যাট সেটা লিখব। ছবি যুক্ত করার জন্য আলাদাভাবে আমার ক্লাস আছে কিন্তু বেশ কয়েকটা, কিভাবে ছবি লিঙ্ক করতে হয়। আবার এই যে হাইপার লিঙ্ক করার জন্য আমার আলাদা ক্লাস আছে কিন্তু, সেখানে বিস্তারিত আলোচনা করেছি। যেহেতু আমি টেস্ট পেপার আলোচনা করছি, এখন তো আমি বিশেষ করে একটু ডিপ লেভেলে আলোচনা করছি, সেজন্য এগুলো সম্পর্কে কম ব্যাখ্যা দিয়েছি। আমি এই যে এ ট্যাগের কেন ব্যবহার, এ হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, এ ট্যাগের গঠনটা হচ্ছে লিঙ্ক করার জন্য তো এই ট্যাগ ব্যবহার করি। এ ট্যাগের গঠনটা হচ্ছে a href সমান ঠিকানা, a href সমান ঠিকানা, ঠিকানা তো আমাদের গুগলের ঠিকানা আমরা জানি। আচ্ছা, এখন এই ঠিকানা লিখতে যেয়ে যদি কেউ ভুল করে সমস্যা নেই, পরীক্ষার খাতা দেখার সময় দেখবে তুমি জিনিসটা জানো কিনা। এখানে তুমি ইচ্ছে করলে এই abc.com যে কোনো দিতে পারো। তো যেহেতু সার্চ ইঞ্জিনের সাথে অ্যাড করতে বলেছে, গুগলের ঠিকানা অথবা ইয়াহুর ঠিকানা অথবা ইউটিউবের ঠিকানা, পিপিলিকার ঠিকানা দেয়া উত্তম। তো এইভাবে আমরা এই HTML tag লিখতে পারি এই ধরনের একটি ওয়েব পেজ পাওয়ার জন্য। তো প্রশ্নে কিন্তু এই ওয়েবসাইটটা ছিল না, প্রশ্ন ছিল ব্যাখ্যা বিশ্লেষণ। সে ব্যাখ্যা বিশ্লেষণের আদলে আমরা এটাকে তৈরি করে নিব, তারপর সেটা দেখে দেখে আমরা ট্যাগ লিখবো, তাহলে অনেক সহজ হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী আলোচনা করবো একটু দেখে যাই, কি দেখে যায়। পরের ক্লাসে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে সুন্দর একটি টেবিল, তো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে এই প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটার সমাধান সামনের ক্লাসে দেওয়ার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।